নমস্কার অডিয়েন্স, আমি পূজা। গত সোমবার আপনারা শুনেছিলেন পঞ্চম খণ্ডের প্রথম পরিচ্ছেদ, আজকে শুনবেন দ্বিতীয় পরিচ্ছেদ। আবার সেই পুরোটা শুনবেন, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার YouTube channel little prince PINU. শুরু হচ্ছে আবার সেই। যখন রামচরণের গুলি খাইয়া লরেন্স ফস্টার গঙ্গার জলে নিক্ষিপ্ত হইয়াছিল, তখন প্রতাপের বজরা খুলিয়া গেলে পরে হাতিয়ারের নৌকার মাঝিরা জলে ঝাঁপ দিয়া পড়িয়া ফস্টারের দেহের সন্ধান করিয়া উঠাইয়াছিল। সেই নৌকার পাশ দিয়াই ফস্টারের দেহ ভাসিয়া যাইতেছিল। তাহারা ফস্টারকে উঠাইয়া নৌকায় রাখিয়া অমিয়টকে সংবাদ দিয়াছিল। অমিয়ট সেই নৌকার উপর আসিলেন, দেখিলেন ফস্টর অচেতন, কিন্তু প্রাণ নির্গত হয় নাই। মস্তিষ্ক ক্ষত হইয়াছিল বলিয়া চেতনা বিনষ্ট হইয়াছিল। ফস্টারের মরিবার অধিক সম্ভাবনা, কিন্তু বাঁচিলেও বাঁচিতে পারেন। অমিয়ট চিকিৎসা জানিতেন, রীতিমতো তাহার চিকিৎসা আরম্ভ করিলেন। বকুল্লার প্রদত্ত সন্ধান মতে ফস্টারের নৌকা খুঁজিয়া ঘাটে আনিলেন। যখন অমিয়ট মুঙ্গের হইতে যাত্রা করেন, তখন মৃতবৎ ফস্টারকে সেই নৌকায় তুলিয়া আনিলেন। ফস্টারের পরমায়ু ছিল, সে চিকিৎসায় বাঁচিল। আবার পরমায়ু ছিল, মুর্শিদাবাদে মুসলমানের হস্তে বাঁচিল। কিন্তু এখন সে রুগ্ন, বলহীন, তেজহীন, আর সাহস নাই, দম্ভ নাই। এখানে সে প্রাণ ভয়ে ভীত, প্রাণ ভয়ে পলাইতেছিল। মস্তিষ্কের আঘাতের জন্য বুদ্ধিও কিঞ্চিত বিকৃত হইয়াছিল। ফস্টর দ্রুত নৌকা চালাইতেছিল, তথাপি ভয়, পাছে মুসলমান পশ্চাৎ ধাবিত হয়। প্রথমে সে কাশিম বাজারের রেসিডেন্সিতে আশ্রয় লইবে মনে করিয়াছিল, তাহাতে ভয় হইল, পাছে মুসলমান গিয়া রেসিডেন্সি আক্রমণ করে, সুতরাং সে অভিপ্রায় ত্যাগ করিল। এ স্থলে ফস্টার যথার্থ অনুমান করিয়াছিল। মুসলমানেরাও অচিরাত কাশিম বাজারে গিয়া রেসিডেন্সি আক্রমণ করিয়া তাহা লুট করিল। ফস্টর দ্রুত বেগে কাশিম বাজার, ফরাসডাঙ্গা, সৈদাবাদ, রাঙামাটি ছাড়াইয়া গেল। তথাপি ভয় যায় না। যে কোনো নৌকা পশ্চাতে আইসে মনে করে যবনের নৌকা আসিতেছে। দেখিল একখানি ক্ষুদ্র নৌকা কোনো মতেই সঙ্গ ছাড়িল না। ফস্টর তখন রক্ষার উপায় চিন্তা করিতে লাগিল। ভ্রান্ত বুদ্ধিতে নানা কথা মনে আসিতে লাগিল। একবার মনে করিল যে নৌকা ছাড়িয়া তীরে উঠিয়া পালাই। আবার ভাবিল পালাইতে পারিব না, আমার সে বল নাই। আবার ভাবিল জলে ডুবি। আবার ভাবিল জলে ডুবিলে বাঁচিলাম কই। আবার ভাবিল যে এই দুইটা স্ত্রীলোককে জলে ফেলিয়া নৌকা হালকা করি, নৌকা আরও শীঘ্র যাইবে।
আকস্মাৎ তাহার এক কুবুদ্ধি উপস্থিত হইল। এই স্ত্রী লোকদিগের জন্যই যবনেরা তাহার পশ্চাৎ ধাবিত হইয়াছে, ইহা তাহার দৃঢ় বিশ্বাস হইল। দলনী যে নবাবের বেগম তাহা সে শুনিয়াছিল। মনে ভাবিল, বেগমের জন্যই মুসলমানেরা ইংরেজের নৌকা আক্রমণ করিয়াছে, অতএব বেগমকে ছাড়িয়া দিলে আর কোনো গোল থাকিবে না। সে স্থির করিল যে দলনীকে নামাইয়া দিবে। দলনীকে বলিল,
ওই একখানি নৌকা আমাদের পিছু পিছু আসিতেছে, দেখিতেছ?
দলনী বলিল, দেখিতেছি। ফস্টার বলছেন,
উহা তোমাদের লোকের নৌকা, তোমাকে কাড়িয়া লইবার জন্য আসিতেছে।
এরূপ মনে করিবার কোনো কারণ ছিল? কিছুই না, কেবল ফস্টারের বিকৃত বুদ্ধি ইহার কারণ। সে রজ্জুতে সর্প দেখিল। দলনী যদি বিবেচনা করিয়া দেখিত, তাহা হইলেই এই কথায় সন্দেহ করিত। কিন্তু যে যাহার জন্য ব্যাকুল হয় সে তাহার নামেই মুগ্ধ হয়। আশায় অন্ধ হইয়া বিচারে পরাঙ্মুখ হয়। দলনী আশায় মুগ্ধ হইয়া সে কথায় বিশ্বাস করিল, বলিল, তবে কেন ওই নৌকায় আমাদের উঠাইয়া দাও না? তোমাকে অনেক টাকা দিব।
আমি তাহা পারিব না, উহারা আমাকে ধরিতে পারিলে আমাকে মারিয়া ফেলিবে।
না না, আমি বারণ করিব।
তোমার কথা শুনিবে না, তোমাদের দেশের লোক স্ত্রী লোকের কথা গ্রাহ্য করে না।
দলনী তখন ব্যাকুলতাবশত জ্ঞান হারাইল, ভালো মন্দ ভাবিয়া দেখিল না। ইহা যদি নিজামতের নৌকা না হয় তবে কি হইবে তাহা ভাবিল না। এ নৌকা যে নিজামতের নহে সে কথা তাহার মনে আসিল না। ব্যাকুলতাবশত আপনাকে বিপদে নিক্ষেপ করিল, বলিল, তবে আমাদের তীরে নামাইয়া দিয়া তুমি চলিয়া যাও। ফস্টার সানন্দে সম্মত হইল, নৌকা তীরে লাগাইতে হুকুম দিল। কুলসম বলিল, আমি নামিব না, আমি নবাবের হাতে পড়িলে আমার কপালে কি আছে বলিতে পারি না। আমি সাহেবের সঙ্গে কলিকাতায় যাইব, সেখানে আমার জানাশোনা লোক আছে। দলনী বলিল, তোর কোনো চিন্তা নাই, যদি আমি বাঁচি তবে তোকেও বাঁচাইব।
তুমি বাঁচিলে তো,
বলিল কুলসম। কুলসম কিছুতেই রাজি হইল না। দলনী তাহাকে অনেক বিনয় করিল, সে কিছুতেই শুনিল না। ফস্টার কুলসমকে বলিল,
কে জানে যদি তোমার জন্য নৌকা পিছু পিছু আইসে, তুমিও নামো।
কুলসম বলিল, যদি আমাকে ছাড়ো তবে আমি ওই নৌকায় উঠিয়া যাহাতে নৌকাওয়ালারা তোমার সঙ্গ না ছাড়ে তাহাই করিব। ফস্টার ভয় পাইয়া আর কিছু বলিল না।
দলনী কুলসমর জন্য চোখের জল ফেলিয়া নৌকা হইতে উঠিল। ফস্টরের নৌকা খুলিয়া চলিয়া গেল। তখন সূর্যাস্তের অল্প বিলম্ব আছে। ফস্টরের নৌকা ক্রমে দৃষ্টির বাহির হইল। যে ক্ষুদ্র তরণীকে নিজামের নৌকা ভাবিয়া ফস্টর দলনীকে নামাইয়া দিয়াছিল, সে নৌকাও নিকটে আসিল না। প্রতিক্ষণে দলনী মনে করিতে লাগিল যে নৌকা এইবার তাহাকে তুলিয়া লইবার জন্য ভিড়িবে, কিন্তু নৌকা ভিড়িল না। তখন তাহাকে দেখিতে পাইয়াছে কিনা এই সন্দেহে দলনী আঞ্চল উত্থিত করিয়া আন্দোলিত করিতে লাগিল। তথাপি নৌকা ফিরিল না, বাহিয়া বাহির হইয়া গেল। তখন বিদ্যুৎ চমকের ন্যায় দলনীর চমক হইল। এ নৌকা নিজামতের কিসে সিদ্ধান্ত করিলাম, অপরের নৌকাও হইতে পারে। দলনী তখন ক্ষিপ্তার ন্যায় উচ্চস্বরে নৌকার নাবিক দিগকে ডাকিতে লাগিল। এ নৌকায় হইবে না বলিয়া তাহারা চলিয়া গেল। দলনীর মাথায় বজ্রাঘাত পড়িল। ফস্টরের নৌকা তখন দৃষ্টির অতীত হইয়াছিল। তথাপি সে কূলে কূলে দৌড়িল। তাহা ধরিতে পারিবে বলিয়া দলনী কূলে কূলে দৌড়িল, কিন্তু সে বহুদূর দৌড়িয়া নৌকা ধরিতে পারিল না। পূর্বেই সন্ধ্যা হইয়াছিল, এক্ষণে অন্ধকার হইল। গঙ্গার উপরে আর কিছু দেখা যায় না। অন্ধকারে কেবল বর্ষার নববাড়ি প্রবাহের কলকল ধ্বনি শোনা যাইতে লাগিল। তখন হতাশ হইয়া দলনী উন্মূলিত বৃক্ষের ন্যায় বসিয়া পড়িল। ক্ষণকাল পরে দলনী আর গঙ্গা গর্ভের মধ্যে বসিয়া কোনো ফল নাই বিবেচনা করিয়া গোত্র উত্থান করিয়া ধীরে ধীরে উপরে উঠিল। অন্ধকারে উঠিবার পথ দেখা যায় না। দুই একবার পড়িয়া গেল। উঠিয়া ক্ষীণ নক্ষত্রলোকের চার দিক চাহিয়া দেখিল। দেখিল কোনো দিকে কোনো গ্রামের কোনো চিহ্ন নাই, কেবল অনন্ত প্রান্তর আর সেই কলনাদিনী নদী। মনুষ্যত্ব কথাই নাই। কোনো দিকে আলো দেখা যায় না, গ্রাম দেখা যায় না, বৃক্ষ দেখা যায় না, পথ দেখা যায় না, শৃগাল কুকুর ভিন্ন অন্য কোনো জন্তু দেখা যায় না। কলনাদিনী নদীর প্রবাহে নক্ষত্র নাচিতে দেখা যায়। দলনী মৃত্যু নিশ্চিত করিল। সেইখানে প্রান্তর মধ্যে নদীর অনতি দূরে দলনী বসিল। নিকটে ঝিল্লি রব করিতে লাগিল, নিকটে শৃগাল ডাকিতে লাগিল। রাত্রি ক্রমে গভীরা হইল, অন্ধকার ক্রমে ভীমতর হইল। রাত্রি দ্বিতীয় প্রহরে দলনী মহা ভয় পাইয়া দেখিল, সেই প্রান্তর মধ্যে এক দীর্ঘাকার পুরুষ একা বিচরণ করিতেছে। দীর্ঘাকৃতা পুরুষ বিনা বাক্যে দলনীর পার্শ্বে আসিয়া বসিল। আবার সেই এই দীর্ঘাকৃত পুরুষ শৈবলিনীকে তুলিয়া লইয়া ধীরে ধীরে পর্বত আরোহণ করিয়াছিল।
পঞ্চম খণ্ডের ২য় পরিচ্ছেদ এখানে শেষ হলো। তৃতীয় পরিচ্ছেদ আপলোড হবে আগামী সোমবার। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার YouTube channel little prince PINU.